বিদেশি মাল মশলা দিয়ে তৈরি করা হচ্ছে লেবুর পিনিক, যে পিনিক খেলে মানুষ ভনভন করে শুধু ঘোরে। তো দর্শক বন্ধুরা, কিভাবে লেবুর পিনিক তৈরি করা হয় তা দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
কি লেবুতে নাকি কি একটা জিনিস তৈরি করতে পারেন?
হ্যাঁ, লেবুর পিনিক তৈরি করতে পারি।
লেবুর পিনিক তৈরি করতে পারেন?
জি।
আজকে আমরা কিন্তু লেবু নিয়ে চলে আসছি, দেখছেন এই যে?
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে এটা তো আমাদেরকে চমৎকার একটা পিনিক তৈরি করে দেবেন, সারাদিন ভন ভন করে খালি ঘুরে বেড়াবো।
আচ্ছা, ঠিক আছে।
দেন নেন এই লেবু নেন। আজকে তৈরি হবে লেবুতে লেবুর পিনিক। দেখা যাক কাকু আমাদেরকে কেমন লেবুর পিনিক তৈরি করে দেয়। খাইলে নাকি মানুষ বলে ভন ভন করে শুধু ঘোরে।
দেখেন দর্শক ভাইরা,
আপনি কতদিন ধরে আপনি লেবুর পিনিক তৈরি করতেছেন? কোন তো
এ বহুদিন ধরে করি ভাই।
এটা কি খাওয়া যাবে কাকা?
হ্যাঁ, খাওয়া যাবে, মানে খুবই ভালো জিনিস।
কাটা শেষ কাকু?
যা কাটা শেষ, এবারে তৈরি হবে।
এখন হবে সেই পিনিক।
এবার অবশ্যই পিনিক তৈরি লেবু।
এটা কি এটা কাকু? এটা
এটা হলো মশলা জাতীয় অনেক প্রকারের এটা আছে, সর্বনিম্ন 15 রকম মশলা দিয়ে আমার নিজস্ব তৈরি করা মশলা এটা।
এই একটার ভিতরে 15 রকম?
একটার ভিতরে, মানে বারে বারে কয়টায় হাত দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অরিজিনাল শুকনো জাল।
শুকনো জাল না?
জি। এটা হচ্ছে বিট লবণ, আর এটা হলো কাসন্দি, প্রাণের কাসন্দি।
কাসন।
জি, এই যে। আর এটা হচ্ছে আমার সেই সিক্রেট মশলা।
সিক্রেট নাকি? মশলা কি সিক্রেটও হয়?
জি হ্যাঁ, এটা সিক্রেট মশলা। এটা সেই লেবুর পিনিক তৈরি, নিজস্ব মশলা দিয়ে, সিক্রেট মশলা দিয়ে তৈরি। আসেন, এই সেই লেবুর পিনিক তৈরি করা হয়ে গেছে।
লেবুর পিনিক তৈরি শেষ?
জি।
কাকা, এ কি আসলেই খাওয়া যাবে না কাকা?
হ্যাঁ, খাওয়া যাবে, খুব স্বাদে।
খান আপনি এক পিস খান কাকা, খাওয়া তো যাবে নাকি?
আরে আপনারাই খালি সেটাই বোঝা যাবে না, খান,
আরে আপনি এক পিস খান না বাবা, আপনি এক পিস খান। দর্শক দেখুক আপনি তৈরি করছেন, খাওয়া যাবে কিনা দেখবো না এটা?
খাইলে হবে না, অবশ্যই খাওয়া যাবে।
হ্যাঁ খান। আচ্ছা, আপনি কখনো লেবুর পিনিক খাইছেন?
এখনো খাইনি, খাই দেখা যাক কেমন লাগে।
হ্যাঁ খান তো একটু দেখি কেমন খাই, খান তো। কেমন?
সেই স্বাদ আসলে ভাই, সেই স্বাদ সত্যি।
আসলেই সেই স্বাদ? সত্যি তাই? হ্যাঁ হ্যাঁ কাকা, নেন নেন নেন,
আমার একটা কষ্ট লাগে।
খান এক পিস খান খান। কেমন? ভালো আছে? আপু একটা নেন তো, একটা লেবু নেন তো, দেখান তো খাইতে কেমন স্বাদ। স্বাদ আছে?
কেমন স্বাদ? কেমন?
স্বাদ আছে, ভালো স্বাদ আছে। এটা কামড় দেন। লেবুর পিনিক তৈরি করতেছে, এটা এক পিস খেয়ে দেখবেন খাওয়া যায় কিনা।
তো এক পিস খালি লোভ হইতে আরো
আরো লোভ হচ্ছে, আরো খাবেন? তা নেন তাহলে আরো খান। আপনার জন্য পুরো বাটি আপনার জন্য, নেন খান।
পুরো বাড়ি আমার, সব আমার।
হ্যাঁ খান, আরো দুই পিস খান, খান খান, আর এক পিস খান।
সে কি?
পিস দেন কাকু, দেখেন খাওয়া যায় কিনা।
আমার দাঁত নেই, আমি খাবো কি?
কামড় দেন, কামড় রস খেয়ে ফেলেন। খাওয়া যাবে না?